এতটুকু উস্তা ভর্তা, উস্তা সেদ্ধ করে নিয়ে আসছি এতটুকু। আর এই যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ মানে শুকনো লঙ্কা দিয়া এই যে হয়ে গেল। আর ডাল করতেছিলাম, এই দেখেন গোটা রসুন, ওই যে আম, টমেটো।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে চলে আসছি আজকে রাতের খাবার।
চেরি ফুলের পাতা পড়ে দেখেন, এই এই রাস্তাটা কতখানি চেরি ফুলের পড়ে দেখেন, চেরি ফুলের পাপড়ি পড়ে সমস্ত রাস্তা দেখেন। এই গাছ থেকে পড়ে পড়ে পাপড়িগুলো ফুলের গাছ একেবারে ময়ময় হয়ে গেছে। বাতাসগুলো এইদিকে আসে তো পাপড়িগুলো ঠিক এইদিকেই আসছে, একেবারে অনেক দূর পর্যন্ত দেখেন। এইদিকেও কিন্তু ফুলের পাপড়িগুলো ওই যে রাস্তার একেবারে দেখেন চারিদিক পর্যন্ত বাতাস গেছে দেখেন। ওয়াও, দেখেন অবস্থা দেখেন ফুলের পাপড়ি। এখন সন্ধ্যা সাতটা বাজে কোরিয়াতে। এই হচ্ছে সন্ধ্যার কোরিয়া। আমার শুধু ওই যে দূরের রাস্তার দিকে তাকায় থাকি আমি, আর পাহাড়টা বিশেষভাবে দেখা হয়। পাহাড়টা ওই যে দূরের পাহাড়টা না আমার অনেক বেশি ভালো লাগে। পাহাড়ের কাছাকাছি যদি একটা বাড়ি হয়তো গ্রামের দিকে, অনেক ভালো লাগতো। এই যে দেখেন অনেকেই এই যে থেকন্দ শেষ করে অনেকেই এভাবে আসে, থেকন্দ জুডো শেষ করে এইভাবে গাড়িতে করে দিয়ে যায়, একেবারে কাছাকাছি এরকম নামায় দিয়ে চলে যায়। কোরিয়ান মহিলারা খুব সাধারণভাবে চলাফেরা করে, কাপড় চাপড় বা ব্যাগ, কিন্তু অনেকেই অনেক স্মার্ট, অনেক দামি দামি কাপড় চাপড় পরে ঘোরাফেরা করেন। আবার অনেকে আছেন আমার মতো খুব সাধারণ কাপড় চাপড় পরেন। ওই যে দেখেন আমার মতো একজন। এই যে ডাল, ডাল ডাল খুব ভালো করে ধুয়ে নিলাম, এটাকে সেদ্ধ করব। গরম পানিতে দিয়ে দিচ্ছি। এখানে আমি টমেটো কেটে রাখছি, একেবারে টুকরো টুকরো করছি একটা টমেটো। আর এইগুলো হচ্ছে ডিপে রেখে দেওয়া কাঁচা আম, অল্প একটুখানি কাঁচা আম। আর এই যে রসুন, কয়েকটা গোটা রসুন। যে ডালটা একেবারে পানি টেনে গেছে, এটাকে আমি সুন্দর করে এইভাবে আরও ভর্তার মতো করে ফেলবো, তারপরে পানি দেব। এই যে খুব সুন্দর করে এটারে আমি আবার একেবারে মিহি করে নিছি, এটা ডইলা ডইলা। এখন পানি দিব, পরিমাণ মতো পানি দিব, যতটুকু পানি খাইতে চান পানি দিব। বক্স দিছি পানি, ছোট্ট একটা বক্সের এক বক্স দিছি। এখন এটা ভালো করে একটু গুটাই নিই। পরিমাণ মতো লবণ আর হলুদ।
আর এই যে কেটে রাখা আম, টমেটো আর গোটা রসুন দিয়ে দিলাম, হাতে কয়েকটা মরিচ, সরিষা, এগুলো একটু একেবারে ভেঙে নেব। এবার তেল দিয়ে দিচ্ছি। সুন্দর করে ভাজা হয়ে গেলে এখন এইখান থেকে দিয়ে দেব একটু একটু করে, এই যে দিয়ে দেব। এই যে একেবারে হয়ে গেছে, সরিষা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওপা দিচ্ছি। আপনার দুলাভাইরে ভাত দিয়ে নিই, ভাত খাইতেছে। এই ডাল, টমেটো, আম, এই যে গোটা রসুন, দেখেন রসুনগুলো কিন্তু ভেঙে দেই নাই, মরিচ, সরিষা বাগার দেওয়া, এত এত মজা লাগে। একবার করে খেতে পারেন, অবশ্যই করে খেতে পারেন। উস্তা, উস্তা এতটুকু উস্তা সেদ্ধ করছি, এটারে ভর্তা করব। আগে উস্তা ভর্তা খাইতে ইচ্ছা করছে। পেঁয়াজ, লবণ আর এই যে দুইটা শুকনা মরিচ, হ্যাঁ একটু ভালো করে ভেঙে নেই। আমি জানি না কার কার উস্তা ভর্তা পছন্দ। বোলটা একটা ডোক খাইছে, কোনো সমস্যা নেই। আমার উস্তা ভর্তার জন্য পরান বাইরে যেতেছিল। সকালবেলা আমি একটু খাইয়ে নিছি, তো ভাবলাম যে আর একবার যখন ভর্তা করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এইভাবে মাখায় নিলে সবচাইতে বেশি টেস্ট হয়। পেঁয়াজটাকে এরকম সরিষার তেল দিয়ে আগে মাখায় নেবেন, তারপরে উস্তা যেটা মিহি করে রাখছি সেইটা দিয়ে এইভাবে মাখাইলে এই উস্তা ভর্তা দিয়ে ভাত খাবেন এক বোল। না না কম হয়ে গেছে তাই না, সমস্যা নেই, অনেক মজার। কার কার পছন্দ উস্তা ভর্তা চলে আসেন। আমার জন্য ভাত আর এই যে মরিচ আছে দুইটা, উস্তা ভর্তা অনেক অনেক খাইতে ইচ্ছা করছিল সকাল থেকে। ভাত আছে আরও, পচার প্লেট, বিরিয়ানি কয়েকদিন ধরে জ্বালাইতে জ্বালাইতে ছোট হয়ে গেছে টুকরা, মাংসগুলো একেবারে ভেঙে দিছি চামচ দিয়া। হচ্ছে টক, আম, টমেটো, ডাল, তার ভেতরে লঙ্কা আছে, কাঁচামরিচ আছে আর সরিষা বাগার দেওয়া। আর এই হচ্ছে আচার, আমের আচার। আর এই যে আমাদের ফ্যাশন। রাত দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, ঠিক মানে bangladesh এ হচ্ছে ছয়টা পঞ্চান্ন। আমি জানি না পচা কখন আসবে, আমি ভাতটা খেয়ে নিই আগে, তাই না? এই পাশ থেকে আমি অল্প একটুখানি ভাত নিব, নিয়ে আগে খেয়ে নিই। এটা হচ্ছে ইসের চামচ, আমি একটু ঢেকে রাখি আচারটা, যেহেতু অনেক আচার ঢেকে রাখি। আর আমি এটা নিব, আগে পোলাওটা খেয়ে নিই। পচা আসুক বা না আসুক আমি আমার মতো করে খাইতে থাকি। হায়া, উস্তা ভর্তাটা এত বেশি খাইতে ইচ্ছা করছিল, না বললে কেউ বিশ্বাস করবে না। মানে সকাল থেকে শুধু উস্তা উস্তা উস্তা, ডিপের উস্তা, ওইটাই ভর্তা করলাম।
হুম, অনেক মজা। বিরিয়ানি ভাতটা কয়দিন ধরে জ্বালাইতে জ্বালাইতে টুকরা টুকরা হয়ে গেছে ভাত। মাংসগুলো এই মাত্র ছাড়াই দিছি, এই মাত্র ছাড়াই দিলাম মাংসগুলো। এত মজার বিরিয়ানি ভাতটা। উস্তা ভর্তা খাওয়ার পরে টক, ডালের টক, আমের টক, মানে একসাথে টমেটো টক একসাথে করছি তো খুব মজা লাগছে। পচার দিন খেলাম, তা আবার করলাম। এভাবে কেউ খায় কিনা, আমি আজকে পচার জন্য চিন্তা করবো না, আজকে আমি নিজে খাই আনি, মাংস যেন না ওঠে, পচার জন্য মাংস। এই যে দেখলাম, বললাম যে পচার জন্য চিন্তা করবো না। হুম, গরম, অনেক মজা। মরিচগুলো কিন্তু অনেক মজা। হুম, এবার আমি একটু লবণ নিয়ে নিই, আগের থেকে অল্প লবণ নিয়ে নিই। উস্তা ভর্তা খাবো এখন, একটু নেবো আগে। ও উস্তার বেশি, ও আর একটা, ও দুইটা পড়ছে এখনই আমার প্লেটে। বিচিগুলো ফেলে, ও তিনটা পড়ছে। ওয়াও, একটু ভাত বেশি করে নিই, তারপর ডাল দিয়ে খাবো। হুম, অনেক মজা। সকালবেলা একবার খাইতে ইচ্ছা করছে, সকালবেলা ওই সময় সিদ্ধ করছি, একটা খাইছি আর দুই টুকরা রেখে দিছি, হ্যাঁ যে রাত্রে খাবো সে দুই টুকরা। এই যে এখন ভর্তা করে এই যা খাইতেছি, অনেক মজার। হুম হুম, এই যে ডাল, টক ডাল কখনো খাইছেন? আম দিয়ে, টমেটো দিয়ে, ডাল দিয়ে? অনেকেই হয়তো খাইছেন, অনেকে খান নাই। কবে না আফা বাপের জন্মে এই নাম প্রথম শুনলাম, তাদের জন্য আজকের রেসিপি অনেক অনেক মজার। ও ও মজার।
এই যে আমাদের পোলা পচা চলে আসছে ভাত খাইতে, পচা পচা। এই যে আমাদের ছেলে পচা, সে আমার সাথে কতটা দুষ্টামি করে তাহলে দেখেন। আমি তাকে বলতেছিলাম তুমি কি দিয়ে ভাত খাবা, সে আমাকে বলতেছিল কি দিয়ে খাবো, এই দিয়ে খাবো, ওই দেবো। তার আগে সে আগে টেলিভিশনে তার পছন্দের কার্টুনের চ্যানেল বা যাই হোক না কেন সে আগে ওটা দিয়ে নেয়, যেন তার দেখতে সুবিধা হয়। কোরিয়ানরাই করে টেলিভিশন দেখতে দেখতে খায়। আমি কিন্তু ভাত খাইতেছিলাম আর আমি বলতেছিলাম তুমি কি দিয়ে খাবা, এই যে দুষ্টামি করতেছে দেখেন সে কত দুষ্টামি করে। আমি বললাম যে তোমার এটা কিন্তু আমি ভিডিও আপলোড করে দিব, হ্যাঁ তুমি যেরকম দুষ্টামি করতেছো। তা আবার হাসতেছিল, আবার ই করতেছিল, হ্যাঁ সত্যিই তাই, সত্যিই তাই, হ্যাঁ এরকম করলেও উঠাই দিবা। এই দেখেন কি করতেছে, হ্যাঁ হাসতে হাসতে মানে আমার পেট ব্যথা হয়ে যায়, আমি হাসতেছিলাম। এই দেখেন <laughs> খুব দুষ্টামি করতেছিল, হাসতেছিল, আমাকে একটু হাসাচ্ছিল, হ্যাঁ আমাকে ওরকম দেখাচ্ছিল ক্যামেরার সামনে নিয়ে।
দেখছেন
I'm hungry, babies.
হুম পচাই মাত্র খাইতে আসছে, বললো ও 그럼 안 졸려고 মরিচ প্রথমে দিছি মরিচ, ইগো বাবা মরিচ মারে মরিচ পচা এখানে আছে,
배불러. 아니, 배고파. 머리치. 응?
이거 먹어봐. 더 좋아하는 거.
그게 뭐야?
아까 녹두 요리하라고 그랬잖아.
그랬나?
음. একটু আগে বইলে গেছে ডাল রান্না করতে। হুম করতে করতে দেখাই পচারের আমার
녹두.
녹두 ভাব 이거 나중에 দেখছেন বিরিয়ানি ভাত রয়েছে, ওইটা পরে খাবে বলছেন, আগে একটু ডাল দিয়ে ভাত খেয়ে নে।
응, 응.
ওইটা ভাব আর আছে খাজুকা। ও যতটুকু খাবে ততটুকু ভাত নেবে। দেখেন ওই যে ওইটুকু খাবে বুঝছেন, আমি জানতাম ওই দুষ্টামি করবে, ওইটুকু খাবে, ঠিক আছে।
됐어. 됐어. 해줘.
বাবু বিরিয়ানি খায়, টক ডাল খায়, হ্যাঁ সেই টক ডাল বিরিয়ানি আরেকটুখানি কাছে, সেইটা একটু পরে খাবে, মানে ওটা তো খাইতে হবে, কিন্তু টক ডাল হইলে আর বলছেন লোভ সামলানো খুব কষ্ট হয়ে যায় ওর জন্য।
해줘.
এই মরিচটা দেই বলছেন, টক ডাল আম দিয়ে টমেটো দিয়ে ডাল দিয়ে সরিষা বাগার দাও বুঝছেন। এই ডাল শুধু ওরা এমনি দিলেই খায়, আর কিচ্ছু লাগে না, এমনিই খাইতে থাকে। আবার গোটা রসুন দিছিলাম, এরকম রসুন গোটা গোটা রসুন দিছিলাম, রসুন খুঁজি খুব বেশি দেই নাই, অল্প দিছিলাম। এই হচ্ছে এই হচ্ছে ডাল না বুঝছেন।
뭐.
অদি হাম্বন ভোজা নো 더 줘? 녹두?
안 매워.
안 매워? 아니, 저는 아, 잘 হয় নাই। 여기 고추 있어. 찾아서 갖고 와.
아, 그냥 먹을래.
어, ঝাল হয় না, ঝাল 엄마 찾아줄까?
아니, 그냥 먹을래.
এবার একটু ঝাল খুঁজে দেন দিন। ঝালগুলো যে দিলাম সে ঝালগুলো গেছে কই? ও মা, কি আশ্চর্য, ঝালগুলো গেল কই? কচু নস্তা জসিম
응.
আচ্ছা ব্যস্ত আছে মেলা। টক ডাল, ডালটা অনেক মজা হয়েছে, প্রচুর মজা হয়েছে। আমি আপনাদেরকে এখন এখন অনেক মজা হয়েছে টক ডাল, আম দিয়ে হয়েছে, ওইটা আমরা সবাই মিলে খাইতেছি। মেহবুবা সুলতানা আপু thank you. ইমন উপর পড়লো না, সেগুলো কাঁচাই কাঁচাই খায়, বুঝছেন? দেখেন
আপনারা অনেকে অনেক দিন ধরে কমেন্ট করতেছিলেন যে bangladesh এ অনেকে কমেন্ট করতেছিলেন যে টিকটকে আমার কোনো আইডি আছে কিনা। হ্যাঁ, আমার একটা রিয়েল আইডি আছে, কলি Kalpona South Korea নামে টিকটক আইডি। আর দুইটা আছে ফেক আইডি, যেগুলো অন্য অন্য অনেকেই তৈরি করছেন, যারা bangladesh থেকে হয়তো তৈরি করছেন, আমি শিওর যে bangladesh এর কেউ করছেন। দুইটা আইডি আছে ফেক আইডি, একটা হচ্ছে Kalpona South Korea আর একটা হচ্ছে জিউস মম। এই যে যে ফেক আইডি করে তারা যে এত, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপলোড করার সাথে সাথে ওরা করে কি ডাউনলোড করে সাথে সাথে তারা তাদের পেজে আপলোড করতে থাকে। কিন্তু কেন এই চুরিটা কেন করতে হয় আমাকে একটু বলতে পারেন? কেন আপনারা এই চুরি করেন? কেন আপনাদের চুরি করতে হবে এত? কেন এই আপনারা চোর? হ্যাঁ, এই যে যে চুরি করে করে শুধু ওইখানে মিলিয়ন মিলিয়ন ভিউ করতেছেন, টাকা কামাইতেছেন, আপনাদের সমস্যাটা কি? এত চোর আমি কই থেকে শিখেন আপনারা?